আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে কম্বোডিয়ায় ভিজিট টু ওয়ার্ক ভিসা সম্পর্কিত। তাই আপনারা যারা কম সময়ে মাত্র পনেরো দিনে কোনো একটি দেশে গিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে আমি কম্বোডিয়া নিয়ে কিছু কথা বলবো, অর্থাৎ কম্বোডিয়ার জব সংক্রান্ত বা কোম্পানির সুযোগ সুবিধা বা আপনার ডকুমেন্টস সংক্রান্ত কিছু তথ্য দিব যা কিনা আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তাই না টেনে এই সকল তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অর্থাৎ ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এবার চলুন জেনে আসি কম্বোডিয়ার মতো সুন্দর একটি দেশে আপনারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে কি কি জব করতে পারবেন। সেক্ষেত্রে আমরা তিনটি সেক্টরে জবের সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত রয়েছে কনস্ট্রাকশন, মানে আপনার বিভিন্ন কোম্পানিতে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে ফ্যাক্টরিতে হেল্পার পদ, অর্থাৎ ফ্যাক্টরিতে আপনারা হেল্পার পদে কাজ করতে পারবেন। এবং তৃতীয়ত রয়েছে বিভিন্ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কাজ করার সুযোগ। প্রিয় দর্শক, আপনারা এই সেক্টরগুলিতে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং কাজের সুযোগ করে দিবে ফ্লাই ইয়াদ এভিয়েশন। এবং এখানে আপনার কোম্পানি থেকে যে সকল সুযোগ সুবিধা পাবেন সেগুলো হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে পাঁচ দিন, এবং এখানে কিন্তু চাইলে আপনারা ওভারটাইমও করতে পারেন, কোম্পানি আপনাদেরকে সেই সুযোগ সুবিধাগুলো দিচ্ছে। এবং এখানে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। কেবলমাত্র আপনার বয়স যদি একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় তাহলেই কিন্তু আপনি এই কাজগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, এই কাজগুলো করলে আপনার বেতন হবে বাংলাদেশি টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তাই বলা যেতে পারে আপনারা কিন্তু খুব কম সময়ে একটি অন্য দেশে গিয়ে একটি সুন্দর কাজ করতে পারেন এবং একটি বেশ ভালো অ্যামাউন্টের অর্থ উপার্জন করতে পারেন এবং পারেন নিজেকে স্বাবলম্বী করে জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে খুব কম সময়ের মধ্যে হলেও কিন্তু প্রত্যেকটি ধাপে সহায়তা করবে শুরু থেকে শেষ পর্যন্ত। অর্থাৎ আপনার ফাইল জমা দেওয়ার পরের প্রসেসিংগুলো, আপনার ভিসা সাবমিট অথবা আপনার পারমিট ইস্যু হওয়া বা আপনার মেডিকেল করানো, সব রকমের তথ্যাদি দিয়ে কিংবা কোথায় কি করতে হবে এই ইনফরমেশনগুলো দিয়ে সহায়তা করবে আমাদের অভিজ্ঞ টিম। এছাড়াও আপনার কিন্তু আপনার ফ্লাইটের টিকিটটাও কেটে দিতে পারি। সো বলা যায় যে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত রকমের কাজে কিন্তু আপনাকে সহায়তা করতে চলেছে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। তাই কোনো তৃতীয় পক্ষ ছাড়াই যারা দ্রুততম সময়ের মধ্যে ইউরোপের একটি দেশে গিয়ে নিজের জীবনটাকে সেটেলড করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এসে যোগাযোগ করবেন এবং আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে সুনামের সাথে কাজ করে আসছি। প্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি কম্বোডিয়ায় যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। একশো টাকার ছয়টি স্ট্যাম্প, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এবং ছয় কপি ছবি দিতে হবে, যার সাইজ হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্টেড। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে আসলাম যে কম্বোডিয়ায় আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো বেশি কিছু ডকুমেন্টস না, খুবই অল্প কিছু সংখ্যক ডকুমেন্টস এবং ছবি প্রয়োজন আপনার কম্বোডিয়ায় যাওয়ার ফাইলটি প্রসেসিং করার জন্য। তাই আপনারা দেরি না করে তাড়াতাড়ি আপনার ফাইলটি নিয়ে চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। এবং অন্য কোনো ধরনের ইনকোয়ারি থাকলেও কিন্তু আমাদের অভিজ্ঞ কনসালটেন্ট রয়েছে, যাদের সাথে আপনি সামনাসামনি বসে সেই দেশ সম্পর্কে আরও কিছু জানতে পারবেন এবং আপনার ফাইল প্রসেসিং সম্পর্কেও আরও বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটি আর লং না করি, ভিডিওটি আশা করি আপনাদের জন্য বেশ হেল্পফুল হয়েছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো একটি দেশের জব সার্কুলেশন নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং অবশ্যই ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।